তারপরের হাদিস আমরা দেখি, ওয়ান আবি কাতাদা রাদিয়াল্লাহু আনহু ফি কিসসাতিল হিমারিল ওয়াহশি ফাআকালা মিনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তাফাকুন আলাইহি। এগারোশো সাতান্ন নম্বর হাদিস, আবু কাতাদা সাহাবী থেকে বর্ণিত রাদিয়াল্লাহু আনহু। ঘটনা একটু লম্বা রয়েছে, যে ঘটনাটি হচ্ছে নীল গায়ের ঘটনা। আল হেমারুল ওয়াহশি আরবিতে বলা হয় নীল গায়কে, আর আল হেমারুল আহলি বলা হয় মানে পালিত গাধা, শাব্দিক অর্থ, তার মানে হচ্ছে বাড়ি, গৃহপালিত, বাড়িতে মানে পোষ মানে যে বাড়িতে থাকে। দেখেন নীল গায়ে মানুষকে দেখলে পালাতে শুরু করবে, সেজন্য ওয়াহশি বলা হয়। হ্যাঁ, উর্দু ভাষা ওকে জঙ্গলি গাধা বলে, হ্যাঁ, বন গাধা বলে। তো আমাদের ভাষাতে এই শব্দটা নেই, আমাদের ভাষাতে বাংলায় আছে কি নীলগাই। পক্ষান্তরে গাধা মানুষের পোষ নেই, আর মানুষ বাড়িতে পুষে, ডাকলে থামবে, কাজে আসে ইত্যাদি। তো গাধা যেটা আমরা বলি সেটা হারাম, এক বাক্যে সবার কাছে, এতে কোনো দ্বিমত নেই। গাধার গোস্ত হারাম। ঘোড়ার গোস্ত সম্পর্কে কি জানা আছে? ইখতিলাফ আছে, কিন্তু হালাল আসছে। আর খচ্চরের গোস্ত, হ্যাঁ, খচ্চর যেহেতু দুটো হারাম এবং হালালের মিক্সে তৈরি হচ্ছে, সেই জন্য হারামের দিকটাকে কি করতে হয়, প্রাধান্য দিয়ে হারাম করা হয়েছে, সেটাও গাধার মতোই। কেন বললাম খচ্চরে হালাল হারামের মিক্স আছে। ঘোড়া হচ্ছে হয়তো মাদি ঘোড়া, আর নর হচ্ছে হ্যাঁ গাধা। এই দুটোর মিলনে যে একটা প্রজন্ম তৈরি হয় পশুর, সেটাকে কি বলা হয়? বাগলুন বা বেগাল, খচ্চর। কোরআনে আল্লাহ উল্লেখ করেছেন, ওয়াল খাইলা ওয়াল বেগাল ওয়াল হামিরা লেতার কাবুহা ওয়াজিনা। ওয়াল খাইলা ঘোড়া, ওয়াল বেগালা খচ্চর, আর খচ্চরটা ঘোড়ার চাইতে ছোট হবে আর গাধার চাইতে একটু বড় হবে। ওয়াল হামিরা হেমারের বহুবচন, গাধা গর্ধব, লেতার কুবাহা, এগুলি মূলত বাহনের জন্য। আসল উদ্দেশ্য গোস্ত খাওয়া নয়, এগুলো আসল উদ্দেশ্য হচ্ছে সাওয়ার হওয়া, বাহনের কাজে লাগানো, এর পিঠে চড়া বা বোঝাই এক করে মাল সামান নিয়ে যাওয়া। ওয়াজিনা এবং সাজের জন্য, অলঙ্কারের জন্য, দেখতে ভালো লাগে, ধন বড় বড় ধনীরা ঘোড়া পুষে।